চলতেছে রবিউল আউয়াল মাস। এই মাসকে কেন্দ্র করে যে সমস্ত মা ও বোনেরা ৫টি জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের জন্য সুপারিশ করে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটন থেকে হেফাজত করবেন, ঘরের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আমি সম্মানিত ভাই বোন যারা আমার ভিডিওটি দেখছেন বা আমার কথাগুলো যারা শুনেন, নারী পুরুষ সবাইকে বলবো, বিশেষ করে মা বোনদেরকে বলবো, বাসা বাড়িতে বসে বসে আপনারা হচ্ছে এই জিকিরগুলো করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ঠকবেন না, ঠকবেন না, ঠকার প্রশ্নই আসে না। কেননা রবিউল আউয়াল মাস, এই মাসের মধ্যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, সেটা আমরা সবাই জানি। তবে জন্ম হয়েছেন সেটাই আমরা জানি, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের ইতিহাস কেমন ছিল আমি যদি একটু আপনাদেরকে বলি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ইতিহাস তাজ্জুব হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। নবীজির জন্ম কেমন ছিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু তালেব বলেন, পৃথিবীর আবু তালেবকে চিনেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, যিনি দুনিয়াতে থাকা অবস্থায় আমার নবী, আপনার নবী, সারা জাহানের নবীর বিরুদ্ধে মক্কাতে একটা লোক নবীজিকে আঘাত করতে পারে নাই, শারীরিক কোনো কষ্ট দিতে পারে নাই। আবু তালেব যতদিন দুনিয়ার মধ্যে জীবিত ছিলেন ততদিন পর্যন্ত আবু তালেব যতদিন নিঃশ্বাস নিয়েছিলেন পৃথিবীতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শারীরিক কোনোভাবেই কষ্ট দিতে পারে নাই। এই আবু তালেবের কথা আপনাদেরকে বলছিলাম। উনি বলেন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগেই তার আব্বুজান পৃথিবী থেকেই বিদায় হয়ে গেছেন, দেন আবু তালেব তিনি বলেন, আমার ভাতিজা যখন জন্মগ্রহণ করেছে, ভাইয়ের ছেলেই তো ছিলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি বলেন পৃথিবীর সকল সন্তান জন্মগ্রহণ করে একরকমই, আর আমার ভাতিজা, আমার ভাইয়ের ছেলে, ওনার জন্মের ইতিহাসটা অন্যরকম, একটা ভিন্ন রূপ।
হ্যাঁ, আবু তালেব বলেছেন। আবু তালেব বলেন, অন্যান্য পৃথিবীর সন্তান যে জন্মগ্রহণ করে ওয়াও ওয়াও করে চিল্লা চিল্লি করে কান্নাকাটি করে, কিন্তু আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জন্মগ্রহণ করেছেন, আবু তালেব বলেন লম্বা একটা সেজদার মধ্যেই সে পড়ে গেছে। তাকে একটা চাদরের মধ্যে রাখা হয়েছে। জন্মের শুরু থেকে তিনি দুনিয়ার সকল মানুষদেরকে মেসেজ দিয়ে পৃথিবীতে তিনি আগমন করেছিলেন। তিনি পৃথিবীর মানুষকে মেসেজ দিয়েছেন যে হে দুনিয়ার মানুষ, Namaj ধরতে হবে, Namaj ছাড়তে নাই, Namaj পড়তেই হয়। হ্যাঁ হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে মেসেজটা দিয়ে পৃথিবীতে তিনি এসেছিলেন, সেই মেসেজ হচ্ছে নামাজের মেসেজ। আবু তালেব নিজেই বলেন, পৃথিবীর অন্যান্য সন্তান জন্মগ্রহণের ইতিহাস, পৃথিবীতে আসার ইতিহাস একরকম, আর আমার ভাতিজা আসার ইতিহাস অন্যরকম। আপনি চিনেন নাই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কেমন পয়গম্বর আপনি পেয়েছেন, আপনি কেমন নবীর উম্মত সেটা পর্যন্ত আপনি চিনেন নাই, কসম খোদা। এজন্য মেরে দোস্ত, আসুন আমরা একটু বেশি বেশি রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে ইবাদত বন্দেগী করি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মের কথা যদি ইতিহাস যদি আপনাদেরকে শোনাই, আপনি কখনো বুঝতেও পারবেন না, ভাবতেও পারবেন না। এরকমই ছিলেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমেনা বলেন, মা আমেনা অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মুজান বলেন যে পৃথিবীর সন্তান, পৃথিবীর যে কোনো সন্তান জন্মগ্রহণ করে যখন প্রসব হয়ে থাকে রক্ত বের হয় মায়ের পেট থেকে, মায়ের অনেক কষ্ট হয়। মা আমেনা বলেন, আমার সন্তান যে জন্মগ্রহণ করেছে এক ফোঁটা রক্ত দেহ থেকে বের হয়নি। সুবহানাল্লাহ। এজন্য ভাই, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ইতিহাস বললে শেষ করা যাবে না। বিদায় আসুন, নারী বলেন পুরুষ বলেন, রবিউল আউয়াল মাসে যেহেতু আমার নবী আপনার নবী জন্মগ্রহণ করেছেন, আমাদের উচিত এই মাসকে আমলে সাজানো, এই মাসকে প্রায়োরিটি দেওয়া। এই মাসকে যদি আমরা প্রায়োরিটি দিতে পারি, গুরুত্ব দিতে পারি, ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে অন্তত আমরা রব্বুল আলামিনের কাছে বলতে পারবো যে হে আল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে আপনি বলবেন, আমি বলবো যে আল্লাহ, রবিউল আউয়াল মাস পেয়েছিলাম পৃথিবীতে, আর যত সম্ভব ইবাদত বন্দিগি করেছিলাম। আমি আপনাদেরকে বিশেষ করে ৫টি জিকিরের কথা বলবো রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে। কেন বলেছিলাম? এই মাসের মধ্যে আমার নবী, আপনার নবী জন্মগ্রহণ করেছেন, বিদায় আমল করতে হবে। আমলবিহীন জীবন আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। আমল, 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 ইনশাআল্লাহ জীবনে সফল হবেন। তো এক নাম্বার আমি যেই আমলের কথা বলবো, যে জিকিরের কথা বলবো, সেটা হচ্ছে দুরূদ শরীফের আমল। রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমরা বেশি বেশি দুরূদ শরীফের আমল করব। হাঁটতে, বসতে, চলতে, ফিরতে, যে কোনো জায়গাতে যখনই যাবেন দুরূদ শরীফের আমল করবেন, দুরূদ শরীফের আমল করবেন। জীবনে অনেক কিছু পেয়ে যাবেন। কোরআনুল কারীমের ইনফরমেশন, রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা বেশি বেশি দুরূদ শরীফকে প্রায়োরিটি দাও। বলে কেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি এবং আমার ফেরেশতারা আমার বন্ধুর উপরেই দুরূদ প্রেরণ করে থাকি, আমি নিজে উপরে, আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীর মধ্যে কেবলমাত্র শুধুমাত্র একটা ইবাদত কখনো বন্ধ হবে না, এমনকি কিয়ামতের ফজর পর্যন্ত যে ইবাদত, যে আমলটি বন্ধ হবে না, সেটা হচ্ছে দুরূদ শরীফের আমল, কখনো বন্ধ হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুরূদ শরীফের আমল কখনো বন্ধ হবে না, এটি কিয়ামতের ফজর পর্যন্ত জারি থাকবে। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ, আপনি বলতেছেন এমন একটা আমলের কথা যে আমলটি কখনো এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না, সে আমলটি কোনটা? আমাদেরকে একটু ইনফরমেশন দেন। সুবহানাল্লাহ, একটু চিন্তা করেন, যে আমলটি কখনো বন্ধ হবে না, সে আমলটি আল্লাহ তাআলা তথ্য দিয়েছিলেন, সেটা হচ্ছে দুরূদ শরীফের আমল, কখনো বন্ধ হবে না। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে আবার জিজ্ঞেস করলেন যে আল্লাহ, আপনি যে বলতেছেন কখনো বন্ধ হবে না দুরূদ শরীফের আমল, আমরা মেনে নিয়েছি, তবে আল্লাহ আমাদের মনের মধ্যে একটু সন্দেহ ঢুকে গেছে, আল্লাহ জানতে চাই, বিয়াদবি আমাদেরকে ক্ষমা করেন আল্লাহ, তবে আমাদের মনের ভেতর যে প্রশ্নটা এসেছে আল্লাহ, সেটা হচ্ছে দুনিয়ায় আমরা জানি ধ্বংস হয়ে যাবে, আদার্স মানুষগুলো মারা যাবে, গাছপালা যত সৃষ্টি আছে সবই মারা যাবে। আল্লাহ পাক বলেছেন হ্যাঁ। তারপরে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতারা প্রশ্ন করলেন যে আল্লাহ, আপনি যে বলেছেন কিয়ামতের ফজর পর্যন্ত দুরূদ শরীফের আমল থাকবে, কেউ কখনো এক মিনিটের জন্য এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না, এই বিষয়টা আমরা এক লিস্ট বুঝতেছি না। আল্লাহ, বিষয়টা কেমন? আল্লাহ, এটা কি কারণ বা কি আছে বিষয়, এটাকে আমাদেরকে একটু খুলে বুঝিয়ে বলেন। আপনার লজিক সেটাই বলে যে পৃথিবীর সবাই ধ্বংস হয়ে যাবে একদিন, পাহাড় পর্বত মানুষ ইনসান যারা জিন ইনসান যত আছে সবাই মারা যাবে। তখন ফেরেশতারা জিজ্ঞেস করেছেন, আল্লাহ আপনি বলেছেন কখনো এক সেকেন্ডের জন্য দুরূদ শরীফের আমল বন্ধ হবে না, আর আমরা তো অ্যানালাইসিস করে দেখতেছি দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, আর সেদিন কে দুরূদ শরীফের আমল করবে? আল্লাহ তাআলা বলেছেন, হে ফেরেশতারা, আমি যেটা জানি বাট সেটা তোমরা জানো না। আমি যেটা জানি, ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে আমি যেটা জানি সেটা তোমরা জানো না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এক লিস্ট বলেই দিয়েছেন যে আমি দুরূদ শরীফের আমলটা কখনো বন্ধ হতে দেব না। কেন? যে যেই দিন সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যেদিন সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে সেই দিন আমি আল্লাহ জীবিত থাকব। তোমরা সেটা মানো? সুবহানাল্লাহ, তোমরা সেটা মানো কি না? ফেরেশতারা বলেছেন, আল্লাহ সেটা তো অবশ্যই মানি, আমরা মারা যাব, পৃথিবীর সবাই ধ্বংস হয়ে যাবে, কিন্তু আপনি তো চিরঞ্জীব, আপনি তো ধ্বংস হবেন না, আপনি তো থাকবেন। তখন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেছিলেন যে ফেরেশতারা, তাহলে শোনো, সকল কিছু ধ্বংস হয়ে যাবে, মারা যাবে, কিন্তু আমি আল্লাহ তো থাকবই। সো আমি আল্লাহ সেই দিন আমার বন্ধুর উপরে দুরূদ শরীফের আমল, দুরূদ শরীফের আমলটা জারি আমি নিজেই রাখবো। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য যে আমলটি বন্ধ হবে না, সেটা হচ্ছে দুরূদ শরীফের আমল। ও মেরে দোস্ত, এই মাসে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে দুরূদ শরীফের আমল করেন, যে আমল কখনো বন্ধ হবে না। আল্লাহ তাআলাকে অন্তত কিয়ামতের ময়দানে বলবেন যে আল্লাহ, আমি কিন্তু আপনার বন্ধুর উপরে দুরূদ শরীফের আমল করেছিলাম, দুরূদ শরীফের আমল করেছিলাম। কসম করে আল্লাহ তাআলাকে সে কথা আপনি বলতে পারবেন, নির্দ্বিধায় বলতে পারবেন। এজন্য রবিউল আউয়াল মাস পেয়েছেন, আলহামদুলিল্লাহ বলুন। হাঁটতে বসতে চলতে ফিরতে বেশি বেশি দুরূদ শরীফের আমল করবেন। ওকে, এখন আপনি আমাকে বলতে পারেন যে হুজুর আমি কোন দুরূদ শরীফের আমল করব, কোন দুরূদ শরীফ পাঠ করব? প্রিয় দর্শক দেখেন, দুরূদ শরীফের ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটি আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি দুরূদ ইব্রাহিম, সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ। এন্ড আপনি চাইলে অসংখ্য দুরূদ শরীফ আছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, অসংখ্য গণিত দুরূদ শরীফ আপনি পাবেন। তবে ভাই বোন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, ওই সমস্ত দুরূদগুলো আপনারা পাঠ করবেন যেই দুরূদগুলোর মধ্যে কোনো সমস্যা নাই, অর্থের ক্ষেত্রে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ অনেক চমৎকার, সেরকম দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। অর্থের ক্ষেত্রে একটু অনুবাদ দেখবেন, অথবা যদি আপনি আরবি না বুঝে থাকেন, দুরূদ শরীফ পাঠ করার ক্ষেত্রে কোনো নারী পুরুষকেই আপনি হচ্ছে যারা বোঝে, আপনার বোন হতে পারে, আপনার ভাই হতে পারে, তাদেরকে আপনি শেয়ার করবেন যে ভাই, যে বোন, আমি এই দুরূদ শরীফটি পাঠ করতে চাচ্ছি, বাট এখন আমি চিন্তা করতেছি আমি যেহেতু আরবি বুঝি না, এই দুরূদ শরীফের ভেতরে অর্থের মধ্যে কোনো সমস্যা আছে কিনা সেটা আমাকে একটু বলেন। এভাবেই আপনি হচ্ছে চিন্তা ফিকির করে অন্যান্য ভাই বোন যারা বোঝেন তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে দুরূদ শরীফের আমল করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। রবিউল আউয়াল মাসে এক নম্বরে যে জিকিরের কথা আমি আপনাদেরকে বলেছিলাম সেটি হচ্ছে দুরূদ শরীফের আমল। দ্বিতীয় নম্বরে ইস্তেগফারের আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে ইনফরমেশন দিয়েছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা তোমরা বেশি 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 ইস্তেগফার পাঠ করো, ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। রবিউল আউয়াল মাস সম্মানিত মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলেন আল্লাহ এই মাসেই আপনার বন্ধু দুনিয়ার মধ্যে এসেছেন, এই মাসের মধ্যে আমি ইস্তেগফার পাঠ করতেছি, আল্লাহ আপনি আমাকে প্লিজ ক্ষমা করে দিন, আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ, প্লিজ ক্ষমা করুন। এভাবেই মেরে দোস্ত, সম্মানিত একটি মাস, আমাদের নবীজি না হইলে পৃথিবী আমরা আজকে যে রঙিন দেখতেছি, এই রঙিন পৃথিবীতে আমরা আর দেখতাম না। কত সুন্দর মাশাআল্লাহ পৃথিবীটা। অ্যানালাইসিস করলে, গবেষণা করলে অলমোস্ট আপনি বুঝবেন যে এই পৃথিবীটাই আমরা পেয়েছি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিলাতে কিন্তু আমরা এই পৃথিবীটা পেয়েছি। তো সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর পৃথিবী আমরা দেখতে পাচ্ছি। এটা পেয়েছি আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কারণে। সো ইস্তেগফার পাঠ করবেন, লম্বা ইস্তেগফার পারেন না, আরবিতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকু পাঠ করলে হয়ে গেল। যদি পারেন সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, এই ইস্তেগফারটা আপনি পাঠ করবেন। অনেক ইস্তেগফার আছে, আপনি চাইলে হাঁটতে বসতে চলতে ফিরতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মালিক ক্ষমা করুন ভাই। এজন্য ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন। ওকে, ইনশাআল্লাহ আমরা বসে বসে এই যে রবিউল আউয়াল মাসে অন্তত গুনাহের কাজ না করি। এটি সম্মানিত একটি মাস, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস, এটাকে আমাদের গুরুত্ব দিতে হবে, প্রায়োরিটি দিতে হবে। নাম্বার 3, মুখ থেকে সবসময় আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, উঠতে বসতে চলতে ফিরতে, উজু সহ উজু ছাড়া যে কোনো হালতে, মা বোনরা মাসিক অবস্থায়, হাইজ অবস্থায়, নেফাস অবস্থায় পাঠ করতে পারেন। সহজ Amol. আমি যে জিকিরের কথা আপনাদেরকে শেয়ার করতেছি, বলতেছি, এই জিকিরগুলো আপনি চাইলে উজু সহ পাঠ করতে পারেন, উজু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এজন্য রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোনো বান্দা যদি মুখ থেকে ইখলাসের নিয়তে আলহামদুলিল্লাহ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কি রে বান্দা, তুই এত প্রশংসা কেন করতেছিস আমার? আমাকে দেখিস নাই, আমার জান্নাত জাহান্নাম, আমার কবর আযাব দেখিস নাই, আমার ফেরেশতাদেরকে তুই দেখিস নাই, আমার বন্ধুটাকে তুই দেখিস নাই, এত আলহামদুলিল্লাহ এত প্রশংসা কেন করিস রে বান্দা? যা তোর জীবনের যৌবনের সকল গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য আলহামদুলিল্লাহ পাঠ করতে পারেন মুখ থেকে, যে কোনো কথায় কথায় আলহামদুলিল্লাহ। কেমন আছেন আমাদেরকে কেউ জিজ্ঞেস করেছেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আল্লাহর প্রশংসা আপনি করবেন এন্ড আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করবেন না, আল্লাহ তাআলা আপনাকে দিবেন, এটা প্রশ্নই আসে না। এজন্য আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ বলবো এই যে রবিউল আউয়াল মাসে। নাম্বার 4, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একটা রুটিন তৈরি করতে পারেন। হ্যাঁ, ইনশাআল্লাহ সুবহানাল্লাহ পাঠ করার অনেক অনেক ফজিলত। মুখ থেকে আপনি সুবহানাল্লাহ বের করবেন, আল্লাহ তাআলা জান্নাতের ভেতর আপনার জন্য একটা গাছ রোপণ করবেন।
তো আপনি চিন্তা করলে বুঝতে পারবেন সহজে যে আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে গাছ তৈরি করে রেখেছেন আর আমি জান্নাতে যাব না, এটা হতে পারে না। দুনিয়াতে থাকা অবস্থায় আপনি জান্নাতের মালিক হয়ে যাচ্ছেন সুবহানাল্লাহ পাঠ করে, সুবহানাল্লাহ পাঠ করে। এজন্য মেরে দোস্ত, কথায় কথায় সুবহানাল্লাহ আমরা পাঠ করব ইনশাআল্লাহ। নাম্বার 5, একেবারে লাস্ট ফার্স্ট নাম্বার হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাঁটতে বসতে চলতে ফিরতে, বাজারে হাটে, লঞ্চে গাড়িতে, মসজিদ মাদ্রাসায়, হ্যাঁ, বেশি বেশি আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রবিউল আউয়াল মাস, আল্লাহ রসুলের জন্মের মাস। ইনশাআল্লাহ আমরা যদি এই যে ৫টি জিকিরের কথা আমি আপনাদেরকে শেয়ার করলাম, আমরা যদি রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে, বিশেষ করে মা বোনরা যদি বাসা বাড়িতে এই আমলগুলো করেন, এই জিকিরগুলো করেন, বারক আসবে, বাড়িতে অনেক অনেক বারক আসবে, অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ঘরের টেনশন দূর করে দিবেন, আয় রোজগারের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিবেন, হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিবেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন। অন্তত কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনকে বলতে পারবেন যে আল্লাহ, রবিউল আউয়াল মাস পেয়েছিলাম, বেশি বেশি আমল করেছিলাম, আল্লাহ আপনার আমাকে ক্ষমা করে দিন। ইনশাআল্লাহ এই কথাটি আপনি বলতে পারবেন। এই ৫টি আমলকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমাদের লাইফে আমরা যেন সবসময় করতে পারি। আল্লাহর কাছেও দোয়া করে আল্লাহ আমাদেরকে রবিউল আউয়াল মাসে এই জিকিরগুলো, এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।